ভাবা যায় তোমাদের সোনাই দিদিভাইয়ের বিয়ের পাকা কথা হতে ছেলের বাড়ি থেকে আসছে। কত নিয়ে এলে তো বান্দরের মতো লাগে।
বাঁদরকে বাঁদর বলবো না কি বলবো?
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে আমাদের মিক্সচার ফিস্ট হচ্ছে, সুন্দর করে টেস্ট। Thank you বন্ধু।
thank you.
Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখি তোমাদের দাদাভাই কাজ শুরু করে দিয়েছে। ওকে কিন্তু কয়েকদিন সকালে অনেক বকাবকি করেছি, কেন আমাকে সকালে ডাকবে, কিন্তু এখন দেখছি পরপর ঘুম থেকে সকালে উঠে মানে ওর কথা শুনে দিনটা বেশ ভালোই যাচ্ছে। একটা সুন্দর রুটিন মেনটেন করছি। সকাল থেকে ওঠার জন্য দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। নটার সময় এডিটিংয়ে বসছি, সাড়ে আটটায় খাওয়া হয়ে যাচ্ছে। একটা পারফেক্ট লাইফ লিড করছি। তো মাঝে মাঝে বড়দের কথা শোনাও ভালো। সারাদিন যতই পরিশ্রম করো না কেন, সকালবেলা যদি এরকম একটা প্যাম্পারনেস পাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। কালকে একজন বোন জিজ্ঞেস করছিলে দাদাভাই কি সকালে ক্লাসে জয়েন করেছে? হ্যাঁ, সকালের ক্লাসটায় ও অ্যাটেন্ড করে আর আমাকে ধরে বেঁধে বসায়। তো আমিও ওর সঙ্গে বসি, কিন্তু কথা শুনি কম, ওকে ডিস্টার্ব করি বেশি, বকবক করি বেশি, তো ওই জন্য আমাকে বকাবকিও দেয়। আর এতদিন আমাদের সকালে উঠে যে ফ্রেশ থেকে শুরু করে যা যা খাই সব কিছু নিচে ছিল, তো আমাদের নিচে নেমে আবার সকালে, আমি তো নামতাম না, ওই নামতো, বাট আমরা সব কিছু এখন ছাদের উপরে নিয়ে এসেছি, কারণ সকালবেলাটা মা বাবা নিচে ঘুমায়, তো আমাদের ডিস্টার্ব করাটা উচিত নয়।
এটা কিন্তু দিদি নাম্বার ওয়ানের পাওয়া ইলেকট্রিক কেটলটা এত দিন পর বেরোচ্ছে,
কাজে লাগছে।
কাজে লাগবেই তো, তোমারটা তো লাগলো না কাজে।
চাল।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটিকে শুরু করা যাক। আজকে শুক্রবার, সকাল থেকে উঠেই দেখলে আরেকজন সব কিছু রেডি করছে। ওই সকালবেলাটা কিন্তু আমাকে ভালোভাবেই প্যাম্পার করে, কারণ বাকি দিনটা তো আমি রান্না বান্না বাড়ি সব কিছু কাজকর্মগুলো করি, তো সকালবেলাটা ও দেখে নেয়, ওইটা আমাকে কোনোদিনও আজ অবধি হেডেক দিতে হয়নি। তো এখন নিচে নামবো, এখন ছটা ছটা তেইশ বাজে, নিচে নামবো, একটু গাছ টাছ লাগাবো ভাবছিলাম। এইবারে অসুস্থতার জন্য প্রত্যেক বছর শীতকালে টুকটাক কিছু লাগাই, বাট এই বছর কিচ্ছু লাগানো হয়নি। তো নিচে নামবো, দেখি ছোট ছোট জায়গায় যদি একটু কিছু ধনে পাতা একটু শাক ওরকম লাগানো যায়, তো ওর জন্য নিচে নামছি। যাই,
ভিডিও করতে।
আমি যে কারণে নিচে নামলাম, মা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। দেখি ছোট ছোট ভাবে আমরা গাছ লাগাবো।
এইগুলো সব কালকে লোক ধরিয়ে পুরোটা মানে মাটিটা কোপানো হয়েছে। আর আমি এই যে সকালে একটু বসে বসে ঘাসগুলো বাছছি। কি হয়েছে বলো তো, এবারে কোনো লোক পাওয়া যাচ্ছে না। এই এই সময় তো চাষবাস হয় যে কোনো লোক পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, নিজেরা যতটা পারবো কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এরপরে বাড়ির কাজ বাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে, এমনি রান্না বান্না ওইসব কমপ্লিট করে নেওয়ার পরে কি কি বাড়িতে বীজ আছে ওইগুলো দেখবো, না হলে বাকিগুলো আনতে হবে। সকাল হাত কাদা, তো যাই চলো তোমাদের দাদাভাই কি করছে দেখি। আর এদিকে দেখো কত সুন্দর বাড়ির গাছের ফুল। আজকে তেমন কোনো প্ল্যানিংই নেই, বিনা প্ল্যানিংয়েই ভ্লগিংটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো কি কি হয় না হয়। তাও প্রতিদিন ভাবি আজকে এটা করবো ওটা করবো, আজকে কোনো প্ল্যানিংই নেই। যাই, আমি এই ওপরে এলাম। কালকে একটা কমেন্ট দেখছিলাম, আমার একজন বোন মানে দীপা বৈদ্য নাম, তো বলেছিল দিদি তুমি হাতে যেটা পরে আছো নোয়া আর যেটা শাখা পলা ওটা দেখিয়ে। তো চলো এক্ষুনি দেখিয়ে দিই, আমি না পরে অনেক কিছু বলি দিয়ে পরে ভুলে যাই। আমি কালকেই খুলে চেঞ্জ করেছি, কালকেই চেঞ্জ করেছি, এইখানে রেখেছি, কোথায় দেখি দাঁড়াও, এই তো এটার কথাই বলছিলে নিশ্চয়ই। নোয়া যেটা বলছো, এই যে দেখো এটা রূপোর চুড়ি, এটা ঠিক নোয়া নয়, এটা রূপোর চুড়ি আমি বানিয়েছিলাম বহু বছর আগে, মানে সাত আট বছর তো হবেই হবে। দেখো এটাই হলো। আর আমার এই চুড়িটা পরতে এত ভালো লাগে কি বলবো, সবসময় শাঁখা পলার সঙ্গে যায় না, তাও আমি পরে আছি, মানে আমার এত পছন্দের, এত পছন্দের। বহু বছর আগে আমি এটা বানিয়েছিলাম। তো এটা একটা দেখিয়ে দিলাম। আর যেটা বলছো আর দেখো, আর এটা নিয়েছিলাম এই বছর জন্মদিনে, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এটা দেখতে চেয়েছিলে, যে দেখিয়ে দিলাম, হাফ হাফ করে এটা আছে। জন্মদিনে আমি এটাই নিয়েছিলাম, আর এটা আমার কাছে খুব খুবই প্রিয় আর ভালোও লাগে। বেশ ছোটো ছোটোটা আমার হাতে ওটা পরলে সবাই বলে যে তোর হাতে ওটা ভালো লাগে। মৌমিতা সরকার বলে একজন বোন বা দিদি কমেন্ট করেছো, দিদি মানে তোমরা খুব জেনুইন ভ্লগ করো, ওই জন্য খুব ভালো লাগে। তো তার জন্য বলবো thank you so much. আর প্রথম থেকে যারা আমার ভ্লগ দেখছে, প্রথম থেকে আমার সঙ্গে আছে, আশা করি তোমরা সবাই দেখেছো এই একটা জিনিস আমার দ্বারা হয় না, সেটা হলো একটু মানে ওই ন্যাকামি, তবে ওই নেকু নেকু ভাবটা একদমই আমার দ্বারা হয় না। আর যেহেতু ডেলি ভ্লগ করছি, দিনের চব্বিশ ঘন্টা তোমাদের সঙ্গে আছি, তার মানে চব্বিশ ঘন্টা আছি মানে কি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
ওই দেখো এই গ্লাসগুলো না আর দুটো কিনে আনবে তো।
তো সেখানে
কেন বলতো, সকালে উঠবো, আফ্রেশ আর শেক দুটো রেডি করে দেবো, আমার দুটো তোমার দুটো রেডি করে দিলে অনেকগুলো অনেক কাজ আর শর্ট হয়ে যাবে।
তো thank you so much তোমাকে এত সুন্দর এক সুন্দর একটা কমেন্ট করার জন্য। কয়েকদিন ধরে ভাবছি হেয়ারটাকে কিছু একটা করাবো, কোনো স্মুথনিং বা কিছু করাবো, এটা আবার ভাবছি, তারপরে আবার ভাবছি না থাক, যেমন আছে তেমনই ভালো। আবার এক্ষুনি ওটা করাতে গেলে ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, যদি হয়ে যায় ওটা নিয়েই ভাবছি। তবে একটু হেয়ার কেয়ার শীতকালে না কিছু হোক না হোক হেয়ার কেয়ারটা খুবভাবেই করতে হয়, কারণ শীতকালে মানে আমার তো মনে হয় এইট্টি পার্সেন্ট মানুষের মাথায় ড্যান্ড্রফ হয়ে যায়, তো শীতকালে একটু হেয়ার কেয়ার না করলেই নয়। আজকে বাড়িতে আছি, যদি সম্ভব হয় একটু হেয়ার কেয়ার করবো ভেবেছি। সকাল থেকে একজন আমার জন্য কত কষ্ট করছে গো।
এক লিটার জল, এটা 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 খাওয়ার পরে এক লিটার খাবি জল। আমার সে পাঁচটা, তোমার পাঁচটা, আমার এক মুখ শেষ করে দিয়েছি।
আচ্ছা গুড মর্নিংটা বলে দাও, সবাই বলছে যে দাদাভাই থাকলে নাকি ব্লগটা বেশি ইন্টারেস্টিং হয়।
Good morning, good morning,
আরে এসো তাকাও, ভালো করে একটু কথা বলো।
good morning, good morning. Water time.
Thank you বন্ধু।
Thank you.
তুমি কত বিজি গো, কত বিজি তুমি, সকাল থেকে একটু কথা বলতে পারছো না ব্লগে।
ধোয়া ধুই এটা সেটা সব আমাকেই, সব আমাকেই করতে হচ্ছে।
ও বাবা, বলছে ধোয়া ধুই সবকিছু সব আমাকে করতে হচ্ছে, আর এরপরে যে আমি যুদ্ধে নামবো রান্না বান্না। আচ্ছা ঠিক আছে, তুমি শুধু সকালে এটা করো বলে ধোয়া ধুই, মানে ক্যামেরা দেখতে পেয়ে তোমাদের সামনে বলছে ধোয়া ধুই সবকিছু আমাদেরকে করতে হচ্ছে, করছো আমি অস্বীকার করছি না। ও শোনো তাকাও, একটা কথা ছিল। হ্যাঁ ফোন চলে এসছে।
কি বলো?
এখন বসে স্যালাড কাটছি। কি বলতো, আমার ওই ছুরিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটার থেকে মনে হয় বটিতে বসে তাড়াতাড়ি কেটে নেবো, অনেক ভালো। ছুরিতেও কাটি, তবে যখন সময় থাকে, আজকে হাতে সময় আছে, মানে আস্তে আস্তে কাজ করলেও হবে, তো ওই জন্য বসে বটিতে এখন স্যালাড কাটছি। আর আজকে সকালে ব্রেকফাস্ট মানে শুধু ভাত হয়েছে, এরপরে করব ডিমের, ডিমকে ভাজা করে ঝোল করব। সকালের ব্রেকফাস্ট ওদের আজকে হবে ভাত আর ডিমের ঝোল। বলেছিলাম তোমাদেরকে যে চলো বসিয়ে দিই, আর আজকে বাড়িতে আছি তো ওই জন্য আমার মোটামুটি ওটা বসিয়ে দিচ্ছি। প্রথমে ডিমগুলোকে ভাজা করে নেবো, চারজনের চারটে ডিম ভাজা করে নেবো, তারপর ঝোল করবো। আর আমি রুটি খাবো, মা জল ঢালা ভাত খাবে, আর দাদাভাই আর বাবা, মানে তোমাদের দাদাভাই আর বাবা দুজনে ভাত খাবে। তো এইটাই হচ্ছে সকালের আজকে মেনু। যাই হোক, একটা ভালো কথা বলি, রবিবার দিন, আজকে শুক্রবার মানে শনি রবি, রবিবার দিন ছেলের বাড়ি থেকে আসছে, পাকা কথা বলতে তোমাদেরকে বলেছিলাম, তোমরা বিশ্বাস করছো না, ভাবছো যে হ্যাঁ পাকা কথা সব কিছু হয়ে গেছে, বিয়েটা ঠিক হয়ে গেছে, একদমই না। আমরা জাস্ট মানে ওই ক্যামেরা বলো তো আগে থেকে বলে রাখতে হয়, বলে রেখেছি যে এরপর ডেটটা তোমাদেরকে জানাবো। আর যেহেতু ওদের সঙ্গে মোটামুটি ক্লোজ একটা রিলেশনশিপ আছে, ওই জন্য ওরাও কথাটা শুনেছে। তো যাই হোক, রবিবার ছেলে বাড়ি থেকে আসবে। ভাবা যায় তোমাদের সোনাই দিভাইয়ের বিয়ের পাকা কথা হতে ছেলের বাড়ি থেকে আসছে, কত তাড়াতাড়ি সময় এগিয়ে যায়, কত তাড়াতাড়ি। আমি আর মা তো একটু আগে কথা বলছি যে মা দেখো কি করে, মাও বলছে যে কি হবে এরপরে, তোরা চলে যাবি, আমি একা বাড়িতে, তোর বাবা স্কুল চলে যাবে, সময় কত এগিয়ে যায়। ছাদের উপরে ভর্তি।
জানো কয়েকদিন ব্রেকফাস্টে বেশ রুটি এটা ওটা বানাচ্ছিলাম, কিন্তু ঘুরে ফিরে ভেতো বাঙালি ভাতেই ফিরে এসছে। ব্রেকফাস্টেও নাকি ভাত চাই তোমাদের দাদাভাই। ভালোই হয়েছে, রুটি করতে আমার একটুও ভালো লাগে না, আর খুব মানে বিরক্তিকর একটা কাজ। তো আমার মতো তোমাদের কার কার রুটি করতে একদমই ভালো লাগে না অবশ্যই জানিও, আমি একদম পছন্দ করি না। আমার বেশ ভালো হয়েছে, এমনি যেমন রান্না করি রান্না করে দিলাম আর ভাত বসিয়ে দিলাম, হয়ে গেল, আমিও খেলাম ওরাও খেলো। তবে আজকে বাড়িতে আছি বলে একটা এমনিই রান্না করলাম, আর অন্যান্য দিন অত এরকম আলাদা করে রান্না করা সেরকম সবসময় সম্ভব হয় না, মাঝে মাঝে করি। আর সব থেকে সহজ রান্না ডিমকে ভাজা করে ঝোল করে ফেলো, ব্যাস। আমি একবার কমেন্ট পড়েছিলাম, দিদি তুমি বেশ কম তেলে ভালো রান্না করে ফেলতে পারো। তো সত্যিই আমি চেষ্টা করছি একদম কম তেলে রান্না বান্না করার। অ্যাকচুয়ালি এখন তো সর্ষের তেলও খেতে না বলে, কিন্তু কেন জানি না এই ভাজা বা কোনো মাছের ঝোল টোলগুলো বিশেষ করে সর্ষের
ও
কি বলছো?
তেল ছাড়া আমার ভালো লাগে না।
স্ট্র স্ট্র স্ট্রটা ছিঁড়ে গেছে, কাগজের তো।
হ্যাঁ, ছিঁড়বে কেন? ছিঁড়বেটা কেন?
আরে ধুতে গিয়ে ছিঁড়ে গেছে।
কত টাকা নিয়েছিল জানো?
যাই নিয়ে গেছে, কি করবো বলো তো?
কত টাকা নিয়েছিল জানো তুমি সেটা? কি মুখের কাছে নিয়ে চলে এসছো কেন? একদম মুখে, মুখটাকে যে আমাকে দেখতে বাজে লাগে সেটা চেষ্টা করছো আর কি, যাতে আমাকে দেখতে বাজে লাগে, সবাই আমাকে বাজে বলুক। মুখের কাছে নিয়ে এলে তো বাঁদরের মতো লাগে।
বাঁদরকে বাঁদর বলবো নি কি বলবে?
হ্যাঁ
দেখো কি করছে
কি করছি, তোমরা খাবে? এই হয়েছে বিয়ে, তোমাদেরকে বলছি, সোনাইকেও বলছি, বিয়ে একদম করবি না, সকালে উঠে এইগুলো করতে হচ্ছে।
বাবু। তোমাকে একা করতে হয় না, আমাকেও আর করতে, আমাকে আর তোমার আগে উঠতে সব কিছু করতে হয়।
সকালটা তুমি দেখো।
মা জানবে। আর তাকাও একটু, শুনে যাও, শুনে যাও, একটা ভালো কথা বলবো বলছিলাম, শুনে যাও। আজকে তো বাড়িতে আছি, সারাদিন কেমন পিছনে লাগবে, প্রত্যেকটা মুহূর্ত এসে আমার পেছনে কেমন লাগবে একটু দেখবে, ওই জন্যই আমি রেগে যাই, তারপরে কিনা তুমি রেগে যাও।
সকালে ব্রেকফাস্টের কাজ প্রায় কমপ্লিট, এরপরে যাব একটা কাজ করব। যেহেতু বাড়িতে আছি, এই যে আমি যে রান্না করছি দেখেছো জানালাগুলো কেমন অনেক দিন থেকে হয়েছে তো অনেকটা রং উঠে গেছে বা ওই তেল টেলগুলো বেরিয়ে কেমন ছোপ ছোপ বাজে লাগে, যখন ক্যামেরা করি বা নিজেরা চোখে দেখি বাজে লাগে, ওটাই আজকে কালার করব।
এখন নিচে নামছি, ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপর টুকটাক আমার কাজকর্ম ছিল ওগুলো কমপ্লিট করলাম। বাট আজকে যেহেতু বাড়িতে আছি, আজকে একটা কাজ করব, চলো দেখতে পাবে।
এখন রং করতে এসেছি, ভাবলাম টাইমটা নষ্ট না করে সুন্দর করে রং করি, আর তোমরা জানিও হেসে কেমন লাগলো। আর এই বাড়ির ছোটো ছোটো কাজগুলো নিজেরা একা করে নেওয়াই যায়। এখানে রং করছি, এখানেও চলে এসেছে তোমাদের দাদাভাই, পঞ্চাশ বার আমাকে ডিস্টার্ব করছে, এটা করছে, বিরক্তি করাচ্ছে। বাড়িতে থাকলে এই হয়, পেছন পেছনে মোটামুটি সারাদিন ঘোরে, একটু কাজের ফাঁক পেলেই সারাদিন কাজ করবে, তার মাঝে দু তিন মিনিট যদি একটু সময় পাই চলে আসবে, এসে আমাকে রাগাবে। বলতে না বলতে চলে এসেছে, এসে শুরু হয়ে গেল। আমি বললাম একটু ভালো করে ক্যামেরা করে দাও না, বলতে বিভিন্ন রকমভাবে চলছে ক্যামেরা করার। তোমরা হয়তো ভাবছো দাদাভাই সারাদিন বাড়িতে কেন, তো অনেকে যারা জানো না, তোমাদের দাদাভাই বিজনেস করে, ওর বিজনেসটা মূলত বাড়িতে, যদিও খুব একটা সময় পায় না সারাদিন কাজের জন্য এদিক ওদিক ওকে ছোটাছুটি করতেই হয়। আর আমিও তো সারাদিন বাড়িতে থাকি না, ওই জন্য যতটুকু সময় আমরা পারি একে অপরের সঙ্গে কাটাই, আর পিছনেও খুব লাগি। তো আজকে কী কী রান্না হয়েছে দেখো, আজকে করেছি এটা নোনা মাছ দিয়ে ওলকপি দিয়ে কাঁচা তেঁতুলের টক, আর তার সঙ্গে করেছি কাতলা মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল, আর একটা করেছিলাম শাকের তরকারি। আজকে সারাদিন অনেকক্ষণ তোমাদের সঙ্গে মোটামুটি ক্যামেরার সামনে আছি। তো দেখো রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট। হ্যাঁ এবারে বলো কেমন লাগছে, আগেরটা ভালো লাগছিল না এখন? তোমার দাদাভাই আগেরটাই ভালো লাগছিলো, আগেরটাই ভালো লাগছিলো এই বলে বলে আমার মুডটাই খারাপ করে দিয়েছিল। দেখো এখন একটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম একটা ভালো লাগছে। যাই হোক, একদম রেস্ট নিয়ে সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা হবে।
এখন এমন হয়ে গেছে মাঝে এক আধ দিন যদি একটু বড়দি ছোটদিদের সঙ্গে দেখা না করে আসি ভালো লাগে না। তো আজকে যেহেতু সারাদিন বাড়িতে আছি, ভাবলাম সন্ধ্যাবেলা যাই একটু দেখা করে আসি। আর আজকে আমাদের ফোনে কথা হয়েছিল হবে মিক্সচার ফিস্ট। তো আমি বাড়ি থেকে টুকটাক নিয়ে এসেছি, ওদের ওখান থেকেই বেশি, আমি এমনি একটা দুটো শশা নিয়ে গেছিলাম। যাই হোক, বসে এখন আমাদের মিক্সচার ফিস্ট হচ্ছে আর প্রচুর গল্প হচ্ছে। মানে সত্যি এই জিনিসটা আমাদের কাছে খুব আনন্দের। হ্যাঁ, অনেক কিছু বড় যে মাংস এটা ওটা ফিস্ট করছি তা নয়, যদিও জেঠুদের বাড়িতে ওগুলো হয়ও না, সবাই দীক্ষিত। আমাদের এই ছোটো ছোটো ফিস্টেই আমরা অনেক আনন্দ পাই। এরপরে আমাদের প্ল্যানিং আছে নেক্সট যেটা আমরা করব চটপটি ফিস্ট। হয়ে গেল ফুচকা ফিস্ট হয়ে গেল, মিক্সচার ফিস্ট হয়ে গেল। এই ছোটো ছোটো ফিস্টগুলো করি, গল্প করি, খুব সুন্দর সময় কেটে যায়। আর
স্পেশাল মিক্সচার ফিস্টের সব থেকে মূল আকর্ষণ এই প্যাকেটগুলো, বাদাম ভাজা, ঝুরি ভাজা।
না
স্পন্সর ভাই, স্পন্সর ভাই টিটু দি। না, অলোকদা কিনে এনেছে এগুলো। এইটা এইগুলো দেখে লোভ লাগছে, যে ছোটবেলায় টিউশন বা স্কুল থেকে বেরিয়ে খাওয়া হতো।
হ্যাঁ, আমাদের ফুচকা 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 বসে গেছিলো, এই জন্য তাকে নষ্ট করে নিয়ে মিক্সচারে দিয়ে দিই।
নষ্ট করে নিয়ে মিক্সচারে দিয়ে দিচ্ছি।
দেখাই
আরেকজন গন্ধ পেয়ে চলে এস।
গন্ধ পেয়ে চলে এসছে।
হ্যাঁ, আমাদের এখনো আচার
এ কি এ কি
ঢালবো তো
তেল ঢালো।
ওই বড় বেলা লেসতেই তারা গামলা লেসতেই তারা।
হ্যাঁ, এটা দারুণ দিল।
ওই তুই চাপ তেল দিচ্ছে দাঁড়া
দাঁড়া দাঁড়া, মাখানো হয়নি গো, তেল গন্ধ করবে, গন্ধ করবে।
বলি তো না ধোয়া গেছে। হ্যাঁ আমার ধোয়া আছে, তেল ধুই রবি না।
এই যে আমাদের আজকে মিক্সচার, লম্বাটা পুরোটা লম্বা যেটা ফেসবুকের জন্য নাও।
আচ্ছা ইয়ে
আজকে আমাদের মিক্সচার ফিস্ট হচ্ছে, সুন্দর করে টেস্টি টেস্টি মিক্সচার আমরা বানাচ্ছি, আমরা তিন জায়ে মিলে। দেখাও। সারাদিন পরে নিজেকে টাইম দেওয়ার জন্য একটু বসলাম। সকাল থেকে এটা ওটা করে সময় চলে গেছে। এতক্ষণে একটু নিজে একটু ক্রিম মাখলাম, আয়নার সামনে বসছি, সেরকমভাবে সকাল থেকে টাইমই হয়েছিল না।
আর আজকে অনেক সন্ধেবেলা রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, তো অনেকক্ষণ থেকে শুয়েছিলাম, তারপর ভাবলাম উঠে একটু নিজের একটু স্কিন কেয়ার করি আর তোমাদের সঙ্গে একটু কথা বলি। কালকে তো শনিবার, আর কালকে ভেবেছি বিকেলবেলা যাব কাঁথিতে, কারণ সোনাইকে তো মানে ওই পাকা কথার জন্য রবিবার দিন আসবে। আর কালকে আমার পিসুমণিরা, মিষ্টিমাম মেসো মনে হয় রবিবারই আসবে, বাট পিসুমণিরা সব কালকে চলে আসবে। তো ওইটাই ভেবেছি কালকে যাব। আর আমি যদি রবিবারও যাই তাহলে হবে না, ওদের চিৎকার পড়ে যাবে যে বড় মা আসেনি কেন বা আমি যাইনি কেন, চিৎকার পড়ে যাবে। তো যাই হোক কালকে যাব ভেবেছি। অনেক কিছু না পরপর চিন্তা হচ্ছে যে দিন এগিয়ে আসছে, সোনাই কতটা কি বিয়ে থার পরে কতটা কি সংসার হ্যান্ডেল করতে পারবে, কি ব্যাপার। আর কি বলতো, ও তো ছোট, মানে ও আমাদের চোখে যতই বড় হয়ে যাক না কেন এখনও কিন্তু আমাদের চোখে ছোট হয়েই আছে। মানে এখনও ভাবি ও কী করে করবে, সংসার মেনটেন করা, সবাইকে নিয়ে চলা, সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, এটা সবথেকে বড় কথা। দেখো সংসারের কাজকর্ম ওগুলো কোনো ব্যাপার না, সবাই মিলেমিশে হয়ে যাবে। সবথেকে বড় কথা অ্যাডজাস্টমেন্ট, সবাইকে নিয়ে যেন হাসি খুশিভাবে থাকতে পারে। আমাদের পরিবার দেখেছো আমরা সবাইকে নিয়েই থাকতে ভালোবাসি, ওই একা একা একদমই আমরা কোনো কিছুতে পছন্দ করি না। ও যেন ওরকম সবাইকে নিয়ে থাকতে পারে। আর তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যারা ওর থেকে ছোট ভালোবাসা দিও, আর বড়রা আশীর্বাদ করো ও যেন সুন্দরভাবে ওর জীবনটা শুরু করতে পারে। আর তো চলো ব্লগটা এবারে এন্ড করব, অনেকটাই বড় হয়ে গেছে, সকাল থেকে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি একটার পর একটা। আর কালকে ব্লগটা আশা করি ভালো হবে, পরশু দিনেরটা আরও ভালো হবে আশা করছি, সব কিছু যদি ভগবান ঠিকঠাক রাখে। তো টাটা, বাই, গুড নাইট। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।